আজ ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকের দিনটা আমাদের স্কুলের এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জন্য মহা আনন্দের দিন। তার কারণ আজ আমাদের স্কুল তাদের ছাত্রছাত্রীদেরকে Saraswati Puja উপলক্ষে প্রীতিভোজ খাওয়াচ্ছে। আজ তাই আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সবার আনন্দের দিন। খুব সকাল থেকেই আমাদের এই কারণে কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। আমাদের মেনু কি সেটা তো আগে বলে নেওয়া দরকার। মেনুতে কিন্তু ভালো ভালো জিনিস রয়েছে। রয়েছে ভেজিটেবল চপ, তার সঙ্গে তারপরেই আসছে কিন্তু মটরশুঁটির কচুরি, আছে তার সঙ্গে ডাল মাখানি, আছে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, আছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, সঙ্গে কিন্তু হজমোলাও আছে। আর বাচ্চাদের জন্যে স্টলে আছে ফুচকা। বাচ্চারা সকাল থেকে আনন্দ করে খেতে শুরু করেছে। ওই যে তাদের মুখের হাসি তো আমাদের সেই উত্তর দিয়ে দেয় যে কতটা আনন্দ ওরা পাচ্ছে। ফুচকা খাচ্ছে আনন্দ করে সবাই, ওদের আনন্দের শেষ নেই। আর এই দিনটা ওরা যেমন অপেক্ষা করে থাকে আনন্দ করব, আমরাও তা না তেমন অপেক্ষা করে থাকি যে কীভাবে বিভিন্নভাবে ভালো মন্দ খাওয়ানোর মাধ্যমে ওদের মুখে একটু হাসি ফুটিয়ে তুলব। এটা যেন এক মেলবন্ধনের দিন। এই দিনটাতে আমরা ছাত্র শিক্ষক নয়, আমরা যেন ওদের মতনই ওদের আনন্দের ভাগিদার হয়ে উঠি। আমরাও আমাদের ছেলে মেয়ের মতনই ওদেরকে মহা আনন্দে খাইয়ে পরম তৃপ্তি পাই। ওই যে ওরা বসে মহানন্দে নিজেরা একা একা খাচ্ছে, আর আমরা শিক্ষক শিক্ষিকারা মাঝে মাঝে তদারকি করে যাচ্ছি। আর আমরাও মাঝে কিন্তু একটু আনন্দ করে নিচ্ছি ফুচকা খেয়ে বাচ্চাদের সঙ্গে। ওরা আমাদের সঙ্গে খেতে বেশ ভালোই আনন্দ পাচ্ছে। আর এই যে আমাদের এই প্রাক্তন ছাত্র এখন পরিবেশন করছে, আর ওরা কিন্তু ওদের মুখের হাসি দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে ওদের আজকের দিনটা কত ভালো লাগছে। সত্যি এই প্রাপ্তি আমাদের পরম প্রাপ্তি। এই আনন্দ সত্যি যে উপভোগ করতে পারে সেই একমাত্র জানে যে এতে কত তৃপ্তি পাওয়া যায়। বাচ্চারা প্রত্যেকে মজা করে খাচ্ছে, পেট ভরে খাচ্ছে।
একবার রান্না ভালো হয়েছে তো? বেশি ঝাল হয়নি তো? খেয়ে মজা লাগছে তো?
এই।
আর এখন আমাদের স্কুলের বাচ্চাদের হাসি মুখ, এটা আমাদের কিন্তু সত্যিই মনে করিয়ে দেয় যে ওরা পরম তৃপ্তি করে আজকের খাওয়াটা খাচ্ছে। ওরা ওই যে মেনু কার্ড পেয়েছে, মেনু কার্ড দেখাচ্ছে আমাদেরকে যে হ্যাঁ, যে স্যার মেনু কার্ডে কী রয়েছে। এটা আমাদের হেড ম্যাডাম। আর এনারা এসেছেন এসআই অফিস থেকে। আর এখন সব শেষ, বাসনপত্র মাজা হয়ে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। টাটা, আসছে বছর আবার হবে।